আসো সবাই হাত ধরো একসাথে, আড্ডার বন্ধন এই দিন থেকে চিরস্থায়ী হোক মনে। আজকের হাসি আগামী দিনের শক্তি, এই বন্ধুত্বের চিরন্তন যাত্রা হোক অনন্ত জীবনের গতি। হুট করে এখন থেকে শুরু হলো আয়োজন, গিফট বাছাই কাঁপছে মন, খুশির যেন বাঁধন। দোকানে ঢুকলেই চোখ পড়ে রঙিন প্যাকেট চকচকে মোড়কে। পছন্দ হলো একদম টপ, ভাতিজার জন্য কিনলাম সুপার হিরো টপ। প্যাকেট বাঁধলাম যত্নে, আজকের দিনে হাসি হবে অগণিত গুণে। এমন একটি মজার মুহূর্ত উপভোগ করার জন্য আর আপনাদের করাবো না দেরি, চলেন তাহলে সবকিছু বাদ দিয়ে আজকের এই মজাদার ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দোয়া ও ভালোবাসা এবং আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো অনেকদিন পর আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন ধরে আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক আইডিতে কোনো প্রকার ভিডিও আপলোড হচ্ছে না, আপনারা অনেকেই জানেন। তো হুট করে ভাবলাম যে যেহেতু বড় আপু বা বন্ধু বান্ধব নিয়ে একটা মজার সময় স্পেন্ড করছি, তাই এটা আপনাদের মধ্যে শেয়ার করি। তো যা ভাবনা তা কাজ, সে অনুযায়ী ছোটো ভাগ্নের জন্য একটা গিফট নিছি, সেটা শুধু দেখানোর জন্য, কেউ আবার শো অফ মনে করেন না। তো তাড়াহুড়া করে রেডি হয়ে চলে আসছি ওনাদের বাসায়। আর বাসায় এসে আমি ভিডিও করব, অনেক আনেজি লাগতেছিল, কারণ অনেকদিন পরে আবার ভিডিও করতেছি, তো একটু আনেজি লাগা স্বাভাবিক। তো এই জায়গায় আসার পর আমার ফ্রেন্ডরা আসার জন্য আমি ওয়েট করতেছিলাম। আর আসার পর পরই ওনারা আগে খাওয়া দাওয়ার পর্ব শেষ করতে যাচ্ছেন, যেহেতু আমার এক ফ্রেন্ডের বড় আপুর বাসায় গিয়েছিলাম। তো ওই জায়গায় সবাই একসাথে খাওয়া দাওয়া করছে, আড্ডা দিছে, আর বাইরে থেকে ভিউ নিচ্ছি কিছুক্ষণ, মানে জাস্ট সব মিলে ওয়াও ছিল। অনেক একটা সুন্দর টাইম স্পেন্ড করছি। এই জায়গায় ছোট্ট একটা বোন ছিল, ওর সাথে অনেক দুষ্টামি ফাজলামি করছি, যেহেতু অনেক ফ্রি, ছোট বোন অনেক মায়ার, সবাই জানেন। তো এই জায়গায় খাওয়া দাওয়ার পর্ব এখন শেষ করতে হবে, ভিডিওটা শেষ করে আগে আগে খাওয়া দাওয়া শেষ করে তারপর ভিডিও। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার আরেকটা ভাগিনা, সম্পর্কে ভাগিনাই হয়, তো সবাই মিলে আড্ডা দিছে। আর ওই জায়গায় কিউটি একটা ভাগিনা এটা দৌড় দিছে। তো ভাগনা ভাগ্নি সবাই মিলে একসাথে দুষ্টামি করার মজাই আলাদা, আপনারা যাদের আছে আপনারা হয়তো বা বোঝেন। তো যেহেতু খাবার দিয়ে দিছি, এই জায়গায় আমি বকবক করতেছি, এই জায়গায় কথা না বাড়িয়ে আগে খাওয়া দাওয়া শেষ করি, তারপর আপনাদের মাঝে আবার ভিডিও করতেছি। আর এই জায়গায় একটা মিরর ছিল, তো ভিডিও যেহেতু করতেছি তাই ভাবলাম একটু আপনাদের সামনে আমিও ক্যামেরায় আসি। তো এই জায়গায় দেখতেই পারতেছেন আমার ফ্রেন্ড এবং পিছনে আমার বড় আপু আছে। যদিও আমার ফ্রেন্ডের বড় আপু, তাও আমার সাথে অনেক ক্লোজ, ওনাদের বাসায় যাওয়া আসা হয়, তাই একটু মানে মিলামেশা একটু ভালো হয়েছে। তো যাই হোক, আপু অনেক মজার ছিল। আর এই জায়গায় আমার কিউটি মামা ভাগিনা সবচেয়ে কিউট, ওর সাথে আমি অলওয়েজ আড্ডা দিই। তো ওই জায়গায় গেছি, আমার মামার ভিডিওতে না আনলে তো ভিডিও হবে না। তো ওই জায়গার মধ্যে ওর সাথে একটু আড্ডা দিয়ে এখানে আমি একটু আসছি, যেহেতু একটু গরম বেশি লাগতেছে।
আর যাওয়ার পরে সবার সাথে ফার্স্ট টাইম এরকম আড্ডা দেওয়া, তো একটু আনইজি লাগতেছিল, বাট একটু পরে ঠিক হয়ে গেছে। আর এই জায়গায় মামা যেহেতু আছে, আমার সাথে দুষ্টামি করা লাগবেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই যখন একসাথে হয় বা একসাথে আড্ডা দেওয়া হয় তখন অনেক ভালো লাগে। আর সাথে যদি মামা ভাগিনা একসাথে হয় তাহলে তার কোনো কথাই নাই। আর এই জায়গায় আমি আমার ভাগিনা নিয়ে অনেক ডায়লগ দিছি, যে মানে ভিডিওতে রিয়েল ভয়েস দেওয়া হয় নাই, আমি যেহেতু ভয়েস ওভার করতেছি। তো যাই হোক, ওই জায়গার মধ্যে অনেক আনন্দ করছে। আর ক্যামেরাম্যান ছিল আমার ফ্রেন্ড, আর ওই ক্যামেরার পিছন থেকে অনেক কথা কইছে। তো যাই হোক, ওই জায়গার মধ্যে আমি অনেকক্ষণ আড্ডা দেওয়ার পরে এখন আমি আমার যে ভাগিনার জন্য ছোট্ট একটা গিফট আনছিলাম, সবাই মিলে এটা আনবক্সিং করতেছে, মানে ওরা এক্সাইটেড যে ভিতরে কি থাকতে পারে বা না থাকতে পারে। সবাই নিয়ে টানাটানি করার পর মানে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমি ভাবছিলাম এটা কোনো বড়রা খুলবে, তো টেপ মারছিলাম অনেকগুলাই, তো খুলতে ওর একটু অনেক কষ্ট হইতাছে। তো যাই হোক, দেখেন আমি ওর জন্য যা আনছে ওরা কি খুশি হইছে কিনা, মানে জাস্ট এতটুকু যে বাচ্চা মানুষের জন্য আনছে ওরা যেন খুশি হয়। তো এই জায়গায় সামন আমার একটা মিস্টেক ছিল, আমি ভেবেছিলাম যে ওর একটা ছোট্ট একটা ভাগিনী আছে, ওই যে যেটার উপর পুতুল দেখতেছেন আপনার নাচানাচি করতেছে, আমি ভাবছি ওর বার্থডে, কিন্তু আনফরচুনেটলি বার্থডে ছিল হচ্ছে এই যে লাল টি শার্ট পরা যে ছেলেটা আছে, বলতে আমার ভাগিনা, ওর বার্থডে। তো যাই হোক, আমার একটা মিস্টেক হয়েছে, ওরে জাস্ট খালি বাক্স দিয়ে একটু সান্ত্বনা দিলাম। যাই হোক, নেক্সট টাইম আর এরকম হইব না। আর ছোট মামা হঠাৎ করে কান্না করতেছে, আমার কোলে আইবো, আমার কোলে অনেক আইলে এমনি শান্ত থাকে। তো যাই হোক, এই জায়গার মধ্যে গিফট আনছি, যাই হোক এ আনছি, ওরা অনেক খুশি হইছে, কারণ ছোটরার জন্য যাই নিবেন তাই খুশি। আর এই জায়গার মধ্যে আমার বড় আপু আপনাদেরকে কি বুঝাইতে চাইছে হয়তো বা আপনারা বুঝতে পারছেন। ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা পাশে যারা দেখতে পারতেছেন আমার অনেক মানে ফ্রিলি একজন আমার ছোট বোন, ওর সাথে আমি অনেক দুষ্টামি করি। এই জায়গায় একটা ভিডিও বানাইতে নিয়েছিলাম, মানে হাসতে হাসতে শেষ। আর এই জায়গায় পিচ্ছিটা আছে বলতে যার কাছে পুতুলটা গেছে ওই ভিডিওতে দেখেন কি করতেছে, সবার লাভও দিয়া দিতেছে। Everyone guys, thanks for watching my video. তো ছোটদের কাছ থেকে ভালোবাসা পাইতেছেন ভিডিও দেখার জন্য, তো এর থেকে আর কি লাগে? সবার থেকে এটাই চাওয়া থাকে যে একজনের থেকে একজনের ভালোবাসা পাওয়া, এটাই মেইন কথা। তো আপনাদের কাছে এটাই চাওয়া যে সবাই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই ভিডিও ভালো লাগলে। আর যদি ভালো না লাগে তাহলে কিছুই করার দরকার নাই, ভিডিওটা দেখছেন এই পর্যন্তই অনেক অনেক হ্যাপি, কারণ ভিডিওটা যে দেখছেন এটাই অনেক বেশি। তো বেশি বেশি ভিডিও যদি আপলোড করি তাহলে ভিডিও দেখবেন। আর আমার এই পিচ্ছি মামাটা আমার লাগে অনেক পাগল, মানে যদি ওর সাথে আমার থাকা কম হয় বাট আমার লাগে অনেক পাগল। তো এই জায়গায় অনেকক্ষণ আমরা আড্ডা দিছি, আড্ডা দেওয়ার পর এখন আমাদের বিদায়ের সময় হয়েছে। আর বিদায় বেলা আমাদের কথা একজনের শেষ হইতেছে না, মানে একজনের পর একজন কথা কইতে আছে, মানে কথা শেষ নাই। তো ভিডিওতে অনেক অনেক কিছু মিস করছি, আমি ভিডিও করতে পারি নাই। তো যতটুকু হয়েছে এখন বাড়ি যাওয়ার সময় আমি বের হয়ে গেছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।